প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Himon tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি হুমায়ুন কবির এবং আজকে আমরা কথা বলবো নতুন একটা বাজেট স্মার্টফোন নিয়ে, UMIDIGI G nine X. মাত্র দশ হাজার টাকার কাছাকাছি দামে এই ফোনে আপনি পাচ্ছেন অনেক দারুণ সব ফিচার। চলুন দেখে নেওয়া যাক ফোনটা আসলে কেমন। প্রথমে আসি ডিসপ্লে নিয়ে। UMIDIGI G nine এক্সে আছে ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চির বড় এইচডি প্লাস ডিসপ্লে, যার রিফ্রেশ রেট নব্বই হার্টজ, মানে স্ক্রলিং, গেমিং কিংবা ভিডিও দেখা হবে একদম স্মুথ। ডিসপ্লেটা বেশ উজ্জ্বল, রঙও পরিষ্কার। এই দামে সত্যি অসাধারণ। আর ফোনের ডিজাইনটা স্লিম, মাত্র আট দশমিক এক মিলিমিটার পুরু আর ওজন মাত্র একশো নব্বই গ্রাম। হাতে খুব আরামদায়ক লাগে। ফোনটিতে রয়েছে Unisoc octa-core processor, clock speed সর্বোচ্চ এক দশমিক ছয় গিগাহার্টজ আর আছে Android চোদ্দ গো ভার্সন। ফলে অ্যাপ চালানো, ইউটিউব দেখা বা সাধারণ গেম খেলার সময় ল্যাগ একদমই কম। এছাড়াও আপনি পাচ্ছেন চার প্লাস চার জিবি এক্সপ্যান্ডেড র্যাম এবং চৌষট্টি জিবি রম, সাথে এক টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট, মানে ছবি, ভিডিও, অ্যাপ যেটা চান সংরক্ষণ করতে পারবেন। এবার আসি ব্যাটারির কথায়। ফোনটিতে আছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, যা সহজেই একদিনেরও বেশি ব্যাকআপ দেয়। সাথে পাচ্ছেন দশ ওয়াট চার্জিং সাপোর্ট এবং ইউএসবি সি পোর্ট, মানে চার্জ দেওয়া আর ডেটা ট্রান্সফার দুটোই হবে দ্রুত। ক্যামেরার দিক থেকেও ফোনটি বেশ ভালো। পেছনে আছে তেরো মেগাপিক্সেলের ডুয়াল রিয়ার ক্যামেরা আর সামনে পাঁচ megapixel front camera. Video record করা যায় হাজার আশি রিয়ার এবং সাতশো বিশ ফ্রন্টে তিরিশ এফপিএসে। ডেলাইটে ছবিগুলো শার্প আর সেলফিগুলো যথেষ্ট ভালো মানের। ফোনটিতে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আইডি আনলক, দুটোই দ্রুত কাজ করে। এছাড়াও আছে F M radio, G P S, Bluetooth four point two এবং three point five millimeter audio jack. Dual SIM ও global four G L T E support থাকায় যে কোনো দেশে সহজেই নেটওয়ার্ক পাবেন। সব মিলিয়ে বলা যায়, এই দামে UMIDIGI G nine X একটা দারুণ স্মার্টফোন। বড় স্ক্রিন, ভালো ব্যাটারি, Android চোদ্দ আর স্লিম ডিজাইন। যারা বাজেটের মধ্যে একটা সুন্দর ও স্টাইলিশ ফোন খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট পছন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করে জানান পরের ভিডিওতে কোন ফোনের রিভিউ চান। ধন্যবাদ সবাইকে।